একটা ক্লাস টুয়েলভের স্টুডেন্টকে যদি বলা হয় যে এক থেকে একশোর যোগফল বের করে, সে কিন্তু খুব ইজিলি এই যোগফলটা বের করে দেবে। কিন্তু এই কাজটাই যদি একটা ক্লাস থ্রি বা ফোরের স্টুডেন্টকে করতে বলা হয়, সে কিন্তু ইজিলি এক থেকে একশোর যোগফলটা বের করতে পারবে না। বাট এই অসাধ্য সাধন করেছিল কার্ল ফ্রেডরিচ গস নামে একজন জার্মান ম্যাথমেটিশিয়ান। তাকে তার ক্লাস টিচার বলেছিল যে বাবু তুমি এক থেকে একশোর যোগফলটা বের করে দেখাও দেখি। ক্লাস টিচার ভেবেছিল যে মিনিমাম আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট তো সময় লাগবেই লাগবে, কিন্তু সে কার্ল ফ্রেডরিচ গস কিন্তু এক মিনিটের মধ্যে এই এক থেকে একশোর যোগফলটা বের করে দিয়েছিল। এখন সেটাই দেখব যে কিভাবে কার্ল ফ্রেডরিচ গস এক থেকে একশোর যোগফলটা এত ইজিলি বের করতে পারলো। সে ভেবেছিল যে এক থেকে একশোর যোগফলটাকে ও যদি মনে মনে এক্স ভেবে নেয়, তাহলে এক থেকে একশো অব্দি যোগ করলেও যোগফল যা আসবে, যদি একশো থেকে এক অব্দি যোগফল বের করা হয় তাহলেও কিন্তু অ্যান্সারটা তাই আসবে। এক থেকে একশো অব্দি যোগ করলে যা অ্যান্সার আসবে, একশো থেকে এক অব্দি যোগ করলেও তাই অ্যান্সার আসবে। তো এক থেকে একশোর যোগফলটাও যদি এক্স ভেবে নেয়, তাহলে একশো থেকে একের যোগফলটাও ও এক্স লিখতে পারে, কোনো সমস্যা নেই। এবার এই দুখানা সমীকরণকে গস যোগ করে দিয়েছিল, তাহলে এক্স আর এক্স কে যোগ করলে হয় টু এক্স। আর অদ্ভুত প্যাটার্ন লক্ষ্য করা গেছে যে প্রত্যেকটা টার্মকে যদি যোগ করা হয় অ্যান্সার আসে একশো এক। এক আর একশো যোগ করলে একশো এক, নিরানব্বই আর দুই যোগ করলে একশো এক, আটানব্বই আর তিন যোগ করলে একশো এক, এরকম করতে করতে লাস্টে নিরানব্বই প্লাস দুই করলে একশো এক এবং লাস্টে একশো প্লাস এক করলে কিন্তু একশো এক। এবং এখানে কতগুলো একশো এক আছে, যেহেতু এখানে টার্ম আছে একশোখানা, তার মানে এখানে একশোখানা একশো এক আছে, তাহলে এর অ্যান্সারটা হয়ে যাবে একশো ইন্টু একশো এক, আর বাঁ দিকে থাকবে তোমার টু এক্স। এবার বের করতে হবে এক্স, এক্সটাই তো এক থেকে একশোর যোগফলের অ্যান্সার না, তাহলে এক্স কিভাবে বের করবো, বোথ সাইডে দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে একশোকে দুই দিয়ে ভাগ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশ ইন্টু একশো এক, এবং অ্যান্সারটা আসবে পাঁচ হাজার পঞ্চাশ। এরকমই অবদান কার্ল ফ্রেডরিচ গসের Mathematics এ আরও রয়েছে, তাই জন্য পরবর্তীকালে তাকে প্রিন্স অফ Mathematics হিসেবেও কিন্তু আখ্যা দেওয়া হয়।